গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি গ্রাম ভ্রমণ করতে।
मौसम कितना सुंदर, कितना सुंदर है मौसम।
बहुत अच्छा है मौसम, है मौसम बहुत अच्छा है। तो हम लोग नहीं हिंदी जानती है, माफ कर दो यार।
এই নাই বেনে।
तो गाइस यहाँ पे जो सारे लोग दिखते हैं ना, ये सब बहुत घटिया इंसान। तो देखो ये देसी का स्विमिंग पूल है, बहुत अच्छा स्विमिंग पूल है हमारा देसी का स्विमिंग पूल। তো দেখা পাচ্ছ আকাশ পুরো একদম অন্ধকার হয়ে আছে। এই বাচ্চারা আসছে, বাচ্চাদের মুখ দেখো খুবই সুন্দর। এ দেখো আমাদের ট্রান্সমিটার দুল ফুল ছিঁড়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কুড়িয়ার কোন, এখানে আমরা সবাই ঘুরি। তো এই আমার চার সবাই ভিডিও করছে ওদিকে। এ দেখো বাচ্চারা, তো বাচ্চারা তোরা কিছু বল। তো এখানে দেখা পাচ্ছ গুলি খেলছে বাচ্চারা, সত্যি এখানে খুবই সুন্দর। তো এটা আমাদের গ্রামের মৌসুম, চারিদিকে খুবই খারাপ ঝড় হয়েছে, পানি হয়েছে, তোলা ফোলা সব কিছু ডুবে গেছে, খুবই খারাপ একটা বিষয়। ভিড় খুবই খারাপ, 4 মিটারের লাইন এ করছে, খুবই খারাপ সত্যিকার 4 মিটার লাইন এ করছে।